বন্ধুগণ, আমরা আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত কষ্টের সাথে আরামবাগ কোর্টেতে জড়ো হয়েছি। যারা প্রত্যেক দিন আরামবাগ কোর্টেতে আমাদের নিজেদের রোজগারের স্বার্থে, নিজেদের পেটের রোজগারের স্বার্থে জড়ো হই, আজকে জড়ো হয়েছি দুর্নীতি মুক্ত একটা পরিবেশ তৈরি করার স্বার্থে। আমরা দু হাজার একুশ সালের ডিসেম্বর মাস থেকে জ্বলে পুড়ে মরে যাচ্ছি, যখন গৌতম নস্কর সাহেব অ্যাজ এ এসিজেম জয়েন করেছিলেন আরামবাগ আদালতে, তখন থেকে আমরা রিপিটেডলি যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত উনি এজলাসে বসে নিজের ইচ্ছা মতন যা খুশি তাই অর্ডার করে গেছেন, বহু লোককে, বহু জনকে হেনস্থা করেছেন, বহু উকিল মুহুরি বাবুকে হেনস্থা করেছেন এবং সব থেকে বড় কথা সাধারণ মানুষজনকে হেনস্থা করেছেন তার অর্ডারেতে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্নভাবে প্রলোভিত করেছেন তার অর্ডারটাকে ম্যানিপুলেট করার জন্য। তার প্রতিবাদ করতে করার জন্য আমরা রিপিটেডলি ডিস্ট্রিক্ট জাজ সাহেবের কাছে গেছি, তার জন্য আমরা রিপিটেডলি অনারেবল কোর্টের কাছে গেছি, গিয়ে লাস্ট পর্যন্ত আমরা আন্দোলন করে অনেক কষ্টে অনারেবল কোর্ট এই অর্ডার দিলেন ওনাকে আমাদের এসিজিএম কোর্ট থেকে সাব জাজ করে উপরে তোলার জন্য। কিন্তু সেটা আমাদের কাছে আরো মারাত্মক হয়ে গেল। আজকে সাব জাজ হয়ে থাকা অবস্থাকালীন উনি দিনের পর দিন বিভিন্ন এসটি মামলাতে, বিভিন্ন সেশন ট্রায়াল মামলাতে শুধু উইটনেস সাক্ষীদেরকে নয়, শুধু হচ্ছে ওইখানেতে আসামিদেরকে নয়, রিলেটেড যে কোনো লোককে ডেকে পাঠান এবং তার থেকে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে টাকার দাবি করেন। আমরা বারবার বলেছি, বারবার জজ সাহেবদের কাছে গেছি, নিজেরা বারবার বলেছি পয়সা দেওয়ার ক্ষমতা সবার নেই, পয়সা দিয়ে জাস্টিস কেনার ক্ষমতা সবার নেই। পয়সা দিয়ে জাস্টিস কেনার এই যে সিস্টেম, সেটা আরামবাগ থেকে বন্ধ হোক, সেটা গৌতম নস্কর যেটা চালু করেছে এটা পুরোপুরি আরামবাগ থেকে বন্ধ হোক। এটা পুরোপুরি সবসময় এই আন্দোলন চালানোর পর, সবসময় বলার পর আজকের দিনে দাঁড়িয়ে উনি আমাদের উপর রিভেঞ্জ তোলার জন্য কিছু সাধারণ মানুষের লিটিগেন্ট পাবলিকের ওপর ওয়ারেন্ট ইস্যু করছেন এবং কিছু সিভিল মামলাকে শোকজ করে দিয়েছেন যখন তার কোর্ট বয়কট চলছে সেই অবস্থায়। দিনের পর দিন এই সিচুয়েশন চালাতে আমরা আমরা লাস্টে ডিস্ট্রিক্ট জাজ সাহেব অনারেবল হাইকোর্টকে জানানোর পরেও যখন এই সিচুয়েশন কোনোভাবে কোনোভাবে এটা ক্লিয়ার হয়নি, তখন আমরা এসে অ্যাজিটেশনের রাস্তা বেছে নিয়েছি এবং আমরা আমাদের পেটের খিদেকে মাথায় রেখে, আমরা আমাদের নিজেদের রোজগারকে মাথায় তুলে রেখে এই ছোট এই জুনিয়র জুনিয়র ছেলে মেয়েগুলো, এই জুনিয়র জুনিয়র ভাই বোনগুলো সবাই এখানে বসে আছি, সবাই এই আশায় বসে আছি যে কাল থেকে আমরা বোধহয় আরামবাগ আদালতে নতুন সূর্যোদয় দেখবো। আমরা এটা চাইবো যে আপনারা জুডিশিয়ারির মাথার উপর বসে থেকে আমাদের এই পরিস্থিতির কথা ফিল করুন। আপনারা যারা দিনের পর দিন এসেছেন এখানে যে আরামবাগে দেখে গেছেন, আরামবাগ অত্যন্ত শান্ত বার, আরামবাগ অত্যন্ত কোঅপারেটিভ বার, কিন্তু এখানেতে এই গৌতম নস্কর উনি এই চোরের আবহাওয়া তৈরি করে দিয়ে, এই পরিস্থিতি তৈরি করে দিয়ে আমাদের নিজেদের মধ্যে গন্ডগোল সৃষ্টি করা সৃষ্টি করতে চাইছে। আমরা এই বিষয়টাকে জানাই দিক দিক দিক। চোর গৌতম নস্কর দূর হটো, গৌতম নস্কর দূর হটো। সাধারণ মানুষের ওপর ক্ষতি সাধনকারী হুকুম নস্কর দূর হটো।